তাপস নিঃশ্বাস বায়ে
তাপসনিশ্বাসবায়ে মুমূর্ষুরে দাও উড়ায়ে, বৎসরের আবর্জনা দূর হয়ে যাক, এসো হে বৈশাখ, এসো এসো।
হয়ে যাক যাক যাক, এসো এসো।
কালের গর্ভে হারালো পুরনো বছরের সব পঙ্কিলতা, সব পাপ তাপ ধুয়ে মুছে নতুন দিনের উজ্জ্বল আভায় হাসবে স্বদেশভূমি, বর্ণিল সুখচ্ছটায় ভাসবে মানবজীবন। এই প্রত্যাশা নিয়েই শুরু বঙ্গাব্দ চোদ্দশো বত্রিশ। স্বাগত বাংলা নববর্ষ, শুভ নববর্ষ। আজ পহেলাবৈশাখ, বাংলা সংস্কৃতির সবচেয়ে প্রাণবন্ত, হৃদয় ছোঁয়া ও সর্বজনীন উৎসব। বছরের প্রথম সূর্যের আলোয় বাঙালির হৃদয়ে জেগে ওঠে আশার গান। এই দিনে পুরনো গ্লানি ঝেড়ে শুরু হয় নতুন পথ চলা। বাংলা নববর্ষ শুধু একটি দিন নয়, এটি বাঙালি জীবনের ঐতিহ্য, সংস্কৃতি, ঐক্য ও প্রাণের মিলন মেলা। এবারের পয়লা বৈশাখের আবহ অন্যবারের চেয়ে একটু আলাদা। গেল পাঁচ আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানে রাজনৈতিক পালাবদলের পর এটাই প্রথম বাংলা নববর্ষ উদযাপন। নতুন চেতনায় বর্ষবরণ আয়োজনের প্রচেষ্টা চলছে দেশ জুড়ে। বাংলা বর্ষবরণের অন্যতম আয়োজন মঙ্গল শোভাযাত্রা নামটি বদলে নতুন নাম হয়েছে বর্ষবরণ আনন্দ শোভাযাত্রা। বাংলা নববর্ষ চোদ্দশো বত্রিশ উপলক্ষে আজ সোমবার ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে আয়োজন করা হয়েছে বর্ণাঢ্য বর্ষবরণ কর্মসূচি। নববর্ষের ঐকতান, ফেসিবাদের অবসান, এই প্রতিপাদ্যকে সামনে রেখে আজ সকাল নটায় চারুকলা অনুষদের সামনে থেকে বের হবে ঐতিহ্যবাহী বর্ষবরণ আনন্দ শোভাযাত্রা। গতকাল রোববার ঢাকা বিশ্ববিদ্যালয়ের জনসংযোগ দপ্তর থেকে পাঠানো এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়েছে। বিজ্ঞপ্তিতে বলা হয়, নববর্ষের ঐকতান, ফেসিবাদের অবসান প্রতিপাদ্য নিয়ে আগামীকাল সকাল নটায় চারুকলা অনুষদের সামনে থেকে বর্ষবরণ আনন্দ শোভাযাত্রা বের করা হবে। সকাল আটটা থেকে শোভাযাত্রার প্রস্তুতি চলবে। নববর্ষ উপলক্ষে নিরাপত্তার স্বার্থে বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে পর্যাপ্ত সিসি ক্যামেরা ও আর্চওয়ে স্থাপনের ব্যবস্থা নেওয়া হয়েছে। Belal Hossain Robi, H R news.